বললেন।
দাম চাইছি আমি 14 লাখ, এটা তো আছে 13 লাখ।
এটা কালোটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 650।
650 টাকা, মাত্র 650 টাকা চাচ্ছেন। গরু গাড়িটা
গরু আমার ভাই বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে। বিক্রি করলেন ভাইয়া?
ভাই 2 লাখ 25 বিক্রি হচ্ছে ভাই।
2,25,000 বিক্রি করছেন।
জি ভাই।
এর ওজন কতটুকু হবে?
ওজন ভাই 8 মণ আছে ভাই, 8 মণ আছে।
8 মণ। 8 মণের গরু উনি বিক্রি করে দিচ্ছে 2 লাখ কত?
25।
2,25,000। আচ্ছা, এখানেও আমরা দুইটা বিশাল আকৃতির গরু দেখতে পাচ্ছি। এই হচ্ছে সম্ভবত অস্ট্রেলিয়ান জাতের গরু। আমরা কথা বলবো ব্যবসায়ীর সাথে। এখানে হচ্ছে একটা এই কালার আর একটা হচ্ছে এই কালো। আমরা এই গরুর ব্যাপারে কথা বলবো, ব্যবসায়ী আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো আমরা এই যে দুইটা বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো কি আপনারই?
জি, আমার নিজের গরু।
আপনার নিজের গরু?
জি, নিজের গরু।
এর ওজন কেমন হবে?
এটার ওজন আছে আমাদের অলমোস্ট 24 মণ।
24 মণ। 24 মণ আপনি কিভাবে বলছেন? আপনি কি মাপছেন নাকি আইডিয়া করে বলছেন?
মাপছি, স্কেল।
স্কেলের মাধ্যমে মাইপা দেখছেন।
জি
আচ্ছা, ওই যে কালো গরুটা আমরা দেখছি, আমরা যদি একটু দর্শকদের দেখাই, কালোটা কতটুকু ওজন হবে?
জি, এটা 24 মণ প্লাস
24 মণ প্লাস, মানে এইটার থেকে, এই সাদাটার থেকে ওইটার ওজন বেশি হবে।
বেশি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
জি, আসছি।
সেখান থেকে আপনি এখানে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
আমি গরু আনিছি 40টি।
40টি। 40টি কি আপনি একাই নিয়ে আসছেন?
না, আমার সাথে লোক আছে, ভাই আছে, ছোট ভাই আছে।
আপনার ছোট ভাই আছে।
জি, খামারের গরু।
সবগুলি কি আপনাদের খামারের গরু না কিনা গরু আছে? 40টা গরু কোথায়? আমরা তো এখানে এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই সব আপনাদের?
এটা লাইন। জি জি, ওই যে ওই সাইড থেকে ওইগুলো সব।
এই পুরোটাই আপনাদের।
হুম,
এই বড় গরুগুলা আমরা সবগুলার দাম যাই না তো আর পারবো না এখন, যেহেতু আপনি অনেক গরু নিয়ে আসছেন।
না,
তো এই যে এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই, যেটা 24 মণ হবে বললেন?
এটার দাম চাইছি আমি 14 লাখ।
14 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি,
বলেন কি? এই অনেক পার্থক্য আমরা এখানেই দেখতে পাচ্ছি মাঠের মধ্যে। আপনি কত হলে বিক্রি করবেন? যারা ক্রেতা হয়তো আমার ভিডিও দেখে রাত্রেও চলে আসতে পারে আপনার এখানে।
দাম দর করার দাম দর করার সুযোগ আছে, দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দর করার সুযোগ আছে।
জি, আলোচনা সাপেক্ষে।
আপনি এটা চাচ্ছেন 14 লাখ, এবং এই যে কালো পাশেরটা, কালোটা কত চাচ্ছেন?
জি, এটা তো আছে 13 লাখ।
13 লাখ।
জি
ওইটা 13 লাখ চাচ্ছেন, এটা 14 লাখ চাচ্ছেন।
জি,
এবং আপনি বলছেন যে দাম দর করার সুযোগ আছে।
সুযোগ আছে।
আমরা যদি একটু ক্রেতার স্বার্থে যদি একটু বলতে চাই যে আপনি মানে ফিক্সড কত হলে বিক্রি করবেন, এরকম কোনো টার্গেট আছে কিনা?
এটা অ্যাকচুয়ালি ক্রেতার সাথেই আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে আপনার এই গরুগুলা নিতে হলে আপনি কোথায় আসবে ক্রেতা, একটু ঠিকানাটা বলে দেন।
এটা পোস্তগোলা শ্মশানঘাট, বালুর মাঠ।
এখানে আসলে আপনাকে পাবে। আপনার নামটা কি?
ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ খোকন মোল্লা।
খোকন মোল্লা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আমরা এখানে চারটা বলদ গরু দেখতে পাচ্ছি। গরুগুলো এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এই চারটা একসাথেই আছে। এই ব্যবসায়ীও আছে এখানে। দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 24 লক্ষ টাকা।
জি,
চাওয়া দাম 24 লক্ষ টাকা।
24 লক্ষ টাকা চাচ্ছেন চারটা। চারটা গরুর ওজন কেমন হবে?
35-36 মন।
35-36 মণ চারটা। আচ্ছা, এখন পর্যন্ত কোনো ক্রেতা দাম বলছে কি?
হ্যাঁ বলছে, কেউ 10 বলে, কেউ 11 বলে, কেউ 12 বলে।
কত টাকা পর্যন্ত বলছে? আচ্ছা, এই যে চারটা গরু ক্রেতারা নাকি 10-11 বলছে, তো আপনি কত হলে ছাড়বেন যদি একটু বলে দেন?
14 থেকে 15।
14-15 হলে চারটা গরু ছেড়ে দেবেন। আচ্ছা, তারপরে আমরা এই পাশে ছোট গরুগুলো দেখছি।
এগুলো এক একটা কেমন দাম চাচ্ছেন?
ওইটা এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম আছে। এটা তো ছোট জাতের গরু, এগুলো কত করে ওজন হবে এক একটা?
ছোট আছে, 3 মন আছে, 4 মন আছে, 5 মন আছে, 2.5 মন আছে।
মানে 2 থেকে 3 মণ, 4 3.5 মণ পর্যন্ত।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
110, 120।
1 লাখ 10, 1 লাখ 20 এরকম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো গরুর মালিক যে উনি বলতেছে এটা কালো মানিক, এই কালো মানিক নামে ওনারা ডাকে।
জি জি।
আচ্ছা আমরা কথা বলবো ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে আমরা একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি আপনারই?
জি জি, আমারই এটা গরু।
গরুর নাম কি বললেন আপনি?
গরুর নাম লালু মিয়া কালামানিক।
লালু মিয়া কালো মানিক। এত লম্বা নাম হওয়ার কারণ কি?
জি, নম্বর আমি রাখছি, নম্বর রাখছি।
আচ্ছা, এই গরু, এই নামের গরুকে ডাক দিলে কি সে কি সাড়া দেয়?
হ্যাঁ দেয়, অল্প কিছু দেয়।
দেখি আমরা একটু ডাক দেন তো, আমরা একটু দেখতে চাই।
দেখছি, অতটা বুঝবে না। লালু, লালু এদিকে আয়, এদিকে আয়, আয়।
আচ্ছা, লালু সাড়া দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা আসলে একটু তথ্য জানতে চাই, গরুটার বাড়ি কোথায়?
বাড়ি কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে।
জি।
মানে গরু কি আপনার খামারের নাকি কিনে আনছেন?
না, আমার বাড়িতে নিজের পালা গরু আমার।
নিজের পালা গরু। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
জি, একটা গরু।
একটা গরু নিয়ে ঢাকা চলে আসছেন?
জি, আমার নিজের গাভীর গরু এটা, বাচ্চা বড় করছে।
বলেন কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা গরু নিয়ে ঢাকা চলে আসছেন। তো দাম চাচ্ছেন কত গরুটার?
জি জি। আমি মামা দাম চাচ্ছি গরুটা 6 লাখ।
6 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি।
ওজন কেমন হবে আইডিয়া আছে?
হ্যাঁ, 14 মন হবে।
14 মণ হবে কি মাইপা বলছেন নাকি আইডিয়া করে বলছেন?
জি হ্যাঁ, মাইপি বলছি।
মাইপা বলছেন 14 মণ হবে, আপনি দাম চাচ্ছেন 6 লাখ টাকা।
জি, 6 লাখ।
এটা কি জাতের গরু?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ান ক্রস বলতে কি বোঝাতে চাচ্ছেন? মানে এটা অস্ট্রেলিয়ান জাত, বাংলাদেশেই জন্ম নিছে আর কি।
বাংলাদেশি বাচ্চা জন্ম দেশি বাংলাদেশে জন্ম।
আচ্ছা, এই গরুটা, এই গরুটা কত ওজন কেমন হবে? 25 27 বলতে 25 মণ 27 মণ। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি হলো এখন 12, 12.5
12 লাখ 12.5 লাখ। আচ্ছা, 14 লাখ পর্যন্ত দাম চাচ্ছেন। ক্রেতারা কি দাম বলছে?
বলছে, কিছু কিছু লোক বলছে 6, 6.5।
6.5 লাখ পর্যন্ত বলছে। তো আমরা যদি একটু জানতে চাই যে আপনি কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
কাস্টমার আসলে করে সেভাবে বেচলে করে 7, 7.5, 8-এর ভিতরে ছেড়ে দেবো।
7, 7.5, মানে 7-এর মধ্যে আপনি ছাইরা দিবেন। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ আপনাকে। এগুলো কি সবই আপনার গরু?
জি জি জি।
এই সবই আপনার না? তো আমরা এটার দাম তো একটু জানতে চাই, এটা কি জাতের গরু এবং কি দাম চাচ্ছেন?
এটা জার্সি জাতের গরু, এটা দাম চাচ্ছি আমরা 4 লাখ।
হ্যাঁ, জার্সি জাতের গরু 4 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি জি।
এটা আপনার ওজন কেমন হবে?
10 মণ প্লাস আছে গোস।
10 মণ প্লাস হচ্ছে, আপনি দাম চাচ্ছেন 4 লাখ টাকা।
জি, 4 লাখ
এখন পর্যন্ত কোনো ক্রেতা দাম বলছে?
দাম বলে, কিন্তু সঠিক দামটা এখনো বলে না, কেননা এখন তারা কিনবেও না, নিয়ে রাখার জায়গা নাই ঢাকা শহরে, এ কারণে সঠিক দামটা এখন তারা বলে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তা অবশ্য ঠিক। তার মানে আপনারা এই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন।
দু একদিন আগে আমরা সঠিক দামটা পাবো ইনশাল্লাহ।
আমরা একটু যদি পিছনে যাই, বাকি গরুগুলো যদি একটু বলেন।
দেখেন, হ্যাঁ দেখেন।
এটাও কি একই জাতের গরু?
জি, এটাও একই জাতের গরু, এটা একটু ছোট।
এটা কি একটু ছোট নাকি? এটা কত করে?
এটা চাচ্ছি আমরা 2,60,000। জি, এটার ওজন আছে 7.5 মণ গোস।
2,60,000 টাকা চাচ্ছেন। এটার ওজন কেমন হবে? 7.5 মণ। তারপরে যদি এগুলা কি গরু?
এটা দেশি জাতের গরু।
দেশি জাতের গরু।
সব ধরনের কালেকশন আছে এখানে আমার, ছোট বড় সবার জন্য কালেকশন আছে, যার যেমন সামর্থ্য আছে সবাই আসলে পাবে ইনশাল্লাহ, সব ধরনের গরু পাবে।
আচ্ছা আচ্ছা, সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ যারা বা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে আসবেন তারা অবশ্যই এই ধরনের গরুগুলো পাবেন। এটার দাম চাচ্ছেন কেমন? এটা
এটার দাম চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি।
এটার ওজন কেমন হবে?
এটার ওজন আছে 6 মণ।
6 মণ। তারপরে আমরা এই যে এই গরুগুলো, এটা সাদা জাতের, কিছুটা সাদা রঙের, এটাও দেশি না?
হ্যাঁ, এটাও দেশি। জি।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ।
জি।
এটার ওজন কেমন হবে?
এটা ওজন আছে 8 মণের ওভার, ওভার আছে।
8 মণ উপরে। তারপর আমরা পিছনে একটা বড়, একটু বড় সাইজের দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও দেশি গরু, এটা অনেক বড় এবং সুন্দর, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা হ্যাঁ, এটা কালারটা একটু সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটার মূল আকর্ষণ হলো যে উপরে চোষটা দেখছেন,
আমরা যদি একটু পিছন থেকে দেখাই, এটা কি বলে?
চোষ, খুব সুন্দর একটা চোষ।
ছোস।
এটা কিন্তু আকর্ষণ গরু, দেশি গরুর।
হ্যাঁ, গরুটা দেখতে সুন্দর। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে আছে 4 লাখ।
4 লাখ টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, তো এটার ওজন কেমন হবে?
এটাও 10 মণ আছে ইনশাল্লাহ।
10 মণ আছে। আচ্ছা ঠিক আছে। তো এই গরুগুলো আপনার কাছে নাকি আরো গরু আছে?
এই যে এদিকে আছে আরো ছোট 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 গরু আছে, বললাম না যে ছোট বড় সব ধরনের কালেকশন আছে, কারণ সবার তো একরকম বাজেট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট বড় সব ধরনের কালেকশন আছে আপনার কাছে। তো এইগুলো আপনাদের না? এগুলোর দাম কেমন?
জি, এগুলো এক একটা এক এক দাম, ছোট গরুর ছোট দাম।
আচ্ছা, এইটা যদি জানতে চাই, আপনার পাশেরটা সাদাটা, এইটা, জি,
এটার দাম চাচ্ছে 1,60,000।
1,60,000 দাম চাচ্ছেন।
জি।
এটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে আপনার মনে করেন 4 মণ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ইনশাল্লাহ, আপনার দোয়ায়।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, আপনি এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা গরু আনছি, একটা হলো কালা আর একটা সাদা, আর একটা ওই পাশে বান্ধা ছোট, ওটা ছোট।
কই আরেকটা কোথায়? ওইদিকে। আচ্ছা ওইদিকে যাব। তো আমরা এই গরুর ব্যাপারে একটু তথ্য জানতে চাই। আমরা শুনেছি যে পোস্তগোলা গরুর, পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের মাঠে সবচেয়ে বড় গরু নাকি আপনারটা?
জি জি,
আপনি কি এটা স্বীকার করেন যে এটা আপনারটা সবচেয়ে বড় গরু?
আমি স্বীকার করি আমার কাছে এটা বড়।
আপনার স্বীকার করেন। এটা কয় মণ হতে পারে মাপছেন কি?
এটা দাদা 25 মণ আছে, 25 মণ।
25 মণ আছে। আচ্ছা যাই হোক, 25 মণের গরু আমরা আরও দেখলাম, ওনারাও বলছে 25 মণ হবে। তো সঠিক মাপটা তো আসলে না, এটা আইডিয়া করে বলছেন।
না, সঠিক মাপটা আমার দেই নাই আইডিয়া।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 25 লাখ।
25 লাখ দাম চাচ্ছেন। গরু নিয়ে আসছেন কবে?
এই আজকে কেবল এই যে আধা ঘন্টায় চাইছি,
আধা ঘন্টা হয়েছে নিয়ে আসছেন, একবারে গ্রামের থেকে নিয়ে আসছেন।
এক আর বাইর থেকে উঠিয়ে নিয়েছি
এখন পর্যন্ত কেউ কোনো ক্রেতা দাম বলছে কিনা?
না, এখন মতো বলে নাই কেউ।
আচ্ছা ঠিক আছে। তো এই হলো 25 মনের গরু। এটার নাম কি?
এটা কোনো নাম ঠাম রাখাই নাই।
না না, মানে কি জাতের গরু এটা?
এটা হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাতের গরু। আচ্ছা, এই হচ্ছে অস্ট্রেলিয়া জাতের গরু। চাচা বলতেছে যে 25 মণ ওজন হবে, উনি 25 লাখ টাকা দাম চাচ্ছেন। কত চাচ্ছেন?
গরু এটা দাম চাচ্ছে 2,10,000 টাকা চাচ্ছে।
2,10,000 চাচ্ছেন।
জি,
এটার ওজন কেমন হবে?
ওজন আনুমানিক হয়তো 7 থেকে 8 মণ হতে পারে।
7 থেকে 8 মণ হবে ওর আনুমানিক। আর এই যে একটা শুয়ে রয়েছে পাশে, এটা
জি, এই ওঠ। এটা দাম চাচ্ছে
আচ্ছা থাক, এটা আরাম করতেছি করুক। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি
তারপরে এই যে আপনার এই পাশের গরুগুলার যদি একটু দেখান,
জি,
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে আমার, এটার দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা।
1,80,000 টাকা চাচ্ছেন। আর এটা
জি, এটা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা চাওয়া হচ্ছে এটা।
1.5 লক্ষ টাকা চাচ্ছেন।
জি
আর এই যে এই পাশে একটা ছোট গরু দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন?
জি, এটা চাচ্ছে মাত্র 80,000 টাকা চাচ্ছে।
আচ্ছা, এটা হলো মাইয়া গরু। যাই হোক, তো এই যে আমরা এখানে যে গরুগুলো দেখলাম, আপনার বাকি আরো গরু আছে নাকি?
জি জি জি, আর একটু বড় গরু আছে, অনেক বড় একটা গরু আছে।
বড় গরু আছে। ঠিক আছে, তাহলে চলেন আমরা বলো তো
আমরা কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে সব মিলায় কত? এই বড় গরুটা, এটার কথা বলতেছেন?
এইটা আমার ভাইয়ের গরু।
আচ্ছা, এটা তো মোটামুটি একটা বিশাল গরু।
আচ্ছা জি,
এটার আমরা যদি জানতে চাই ওজন কেমন হবে এটার?
20 মণ, আনুমানিক 20 মণ।
20 মণ হয়ে যাবে। আচ্ছা, আনুমানিক 20 মণ হবে। এটা কি জাতের গরু বলে এটাকে?
জি, এটা সাইওয়াল, সাইওয়াল জাতের গরু।
শাইওয়াল। শাইওয়াল। এটা কি বাংলাদেশি লালন পালন হয়েছে?
জি, বাংলাদেশের এর বাচ্চা এবং ওর মা বাংলাদেশের।
আপনারা এটা দাম চাচ্ছেন কত?
9 লক্ষ টাকা চাচ্ছে।
9 লক্ষ টাকা চাচ্ছে। এই হচ্ছে গরু, আমরা একটু পিছন থেকে দেখাতে চাই। আচ্ছা, আমরা এখানে দুইটা মহিষ দেখতে পাচ্ছি। আমরা ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং মহিষের দরদাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, এই মহিষগুলা যে আমরা এতক্ষণ দেখলাম, মহিষগুলা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ। জি,
কয়টা নিয়ে আসছেন?
আমার দুইটা মোষ আছে।
আপনি দুইটাই নিয়ে আসছেন।
জি, ঝিনাইদহ থেকে।
কোথা থেকে আনছেন এগুলো? ঝিনাইদহ থেকে। একই সাইজ না ছোট বড় আছে?
হ্যাঁ, ছোট বড় আর একই সাইজ আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু আপনাদের কাছে একটু ছোট বড় হতে পারে।
ছোট বড় হতে পারে। তো এটার ওজন কেমন হবে এক একটা?
এক একটা এক 14 মণ করে ওজন আছে।
এক একটা আপনি বলতেছেন 14 মণ করে ওজন আছে। তো দাম চাচ্ছেন কেমন চাচা? একটু এদিকে দাঁড়ান।
আমরা দাম চাচ্ছি, এই মোষটার দাম চাচ্ছি 650।
650 টাকা, মাত্র 650 টাকা চাচ্ছেন, মানে 6,50,000 টাকা চাচ্ছেন।
জি
এখন পর্যন্ত কোনো ক্রেতা দাম বলছে কিনা?
না, এখন এখানে আসার পর থেকে আর কেউ দাম বলেনি।
আসার পর থেকে দাম বলে নাই। কবে আসছেন এখানে?
এখানে কেবল এই ঘন্টাখানেক মতন লাগলাম।
আজকেই আসছেন।
জি,
ঠিক আছে, দাম বলবে, অসুবিধা নেই, যেহেতু আরো 5-6 দিন বাকি আছে। আর ওইটা কত চাচ্ছেন?
এইটা চাচ্ছি 645,
হ্যাঁ, মানে এটা 6,50,000 চাচ্ছেন, আর এটা মানে 5,000 টাকা কম চাচ্ছেন।
5,000 টাকা।
কত হলে ফিক্স বিক্রি করবেন, এরকম কোনো টার্গেট আছে কিনা?
ছাড় আছে, কিছু ছাড় তো আছেই।
ছাড় আছে। কেমন ছাড় আছে?
11।